নমস্কার, আজকে বলবো এই সপ্তাহের লটারি ভাগ্য কোন রাশির জন্য কেমন। এই সপ্তাহ বলতে 19শে মে টু 25th মে 2025। আপনারা প্রত্যেকেই বলছেন আপনাদের কারোর না কারোর লটারি অল্প স্বল্প হলেও লাগছে। এবার সেই রাশি যে সবার লাগবে তা কিন্তু নয়। আমি বারবার বলছি লটারি, জুয়া এগুলো হচ্ছে পুরো ভাগ্যের ব্যাপার। আপনার বাচ্চাটে দেখালো সেদিনকে সময়টা আপনার ভালো, আপনি পেয়ে গেছেন। সামান্য ধরুন আপনার যে রাশি হোক, আপনি মেষ রাশি হোক, আপনি মেষের সবাই তো সেদিন লটারি পাবেন না, কারোর কারোর লেগেছে, কারোর কারোর লাগেনি, কারোর কারোর হয়তো সেদিন আমি খারাপ বলছি, সেদিন আপনার লটারি লেগেছে, এরকম হতেই পারে। কিন্তু এটা বলার কারণ হচ্ছে আপনি কিছুটা সতর্কতা, আপনি কিছুটা এগোতে পারেন অল্প স্বল্প করে। এই হলো কেন আমি এই জন্য আপনাদের কাছে প্রেজেন্টেশনটা করি যে আপনার প্রচন্ড এটার জন্য উৎসুক হয়ে থাকেন তার জন্য। চলুন তাহলে জেনে নিই এই তৃতীয় সপ্তাহে লটারি ভাগ্য কোন কোন রাশির জন্য যথেষ্ট ভালো, কোন কোন রাশির জন্য সতর্কতা, কোন কোন রাশির জন্য একটু মধ্যম প্রকৃতি। মেষ রাশি, মেষ রাশির জাতকদের জন্য এই সপ্তাহটা লটারি টিকিট না কাটাটাই ভালো হবে, কারণ খুব একটা ফাটকা বা লটারি বা আপনার জ্যাকপট কিন্তু লাগার সুযোগ আমি দেখছি না, বা জুয়াতে কোনো ইনকাম সেরকম দেখতে পাচ্ছি না। বৃষ রাশি, বৃষ রাশির জন্য এই লটারির ভাগ্যটা কিন্তু বেশ ভালো দেখা যাচ্ছে। আবার এই সপ্তাহে কিন্তু আপনার লটারির ভাগ্য আপনার ভালো হলো, আপনি কিন্তু বেশি মোটা অঙ্কের লটারি টিকিট কাটতে যাবেন না, বেশি মোটা অঙ্কের লটারি টিকিট কাটতে যাবেন না। আপনারা কিন্তু প্রথম ভাগে আর মধ্য ভাগে ভালো করে শুনে নেবেন, সপ্তাহের প্রথম ভাগে আর মধ্যভাগে আপনি কাটতে পারেন, কিন্তু একদম শেষ দিনে কাটবেন না, বা শনি রোববার আপনি কিন্তু কাটবেন না। অর্থাৎ প্রথম দিক থেকে মধ্যভাগটা অল্প স্বল্প কেটে একবার দেখতে পারেন, ভাগ্য ভালো হলো আপনি কিন্তু দেখা গেল ক্লিক নাও করতে পারেন, কিন্তু শেষ ভাগে একদমই না। মিথুন রাশি, লটের দিক দিয়ে মিথুন রাশি এই সপ্তাহটা মোটামুটি ভালো দেখা যাচ্ছে। আপনি যাচাই করে একবার দেখতেই পারেন, কিন্তু অল্প অঙ্কে কাটবেন, সেটা সপ্তাহের প্রথম ভাগে কাটলে বা শেষ ভাগে কাটলে সেটা আপনার জন্য ডেভেলপ করবে। কর্কট রাশি, কর্কট রাশির জাতকদের জন্য খুব ভাবনা চিন্তা করে লটারির দিকে এগোবেন। আপনার কিন্তু এই সপ্তাহে বেশি মোটা অঙ্কের কাটলে আপনার কিন্তু লসই হয়ে যেতে পারে বা খরচটা বেড়ে যেতে পারে। সিংহ রাশি, সিংহ রাশির এই সপ্তাহে কিন্তু লটারি কাটতে পারেন, কিন্তু ভালো প্রাপ্তিযোগও আছে, আপনি তার জন্য উৎসাহী হয়ে বেশি মোটা অঙ্কে ইনভেস্ট করবেন না, অল্প সংখ্যক কাটবেন, যদি লাগে তাহলে আপনি সেখান থেকে কিছুটা হলেও গেইন করতে পারবেন। কন্যা রাশি, কন্যা রাশি ব্যক্তির জন্য এই সপ্তাহে আর্থিক যারা ভালো দেখা যাচ্ছে লটারি টিকিটের ক্ষেত্রে, মন চাইলে আপনি একাধিকবার লটারি ছোট ছোট করে কাটতেই পারেন। তুলা রাশি, এই সপ্তাহে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য বেশি এগোনো না হয় যাওয়াটাই ভালো, বেশি ঝোঁক দেবে না, বেশি লোভী হবেন না, তাহলে কিন্তু আপনার লস হতে হবে। অল্প স্বল্প কাটতে একদম অল্প এমন প্রথম দিকে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি লোকেদের জন্য এই সপ্তাহে মিডিয়াম প্রকৃতি, অর্থাৎ আপনি অল্প স্বল্প সপ্তাহের প্রথম ভাগে এবং বা শেষ ভাগে কাটে দেখতে পারে। ধনুরাশি জাতক জাতিকাদের জন্য lottery টিকিট কাটতে পারেন, কিন্তু অল্প অঙ্কের জন্য। আর্থিক যোগ আপনাদের রয়েছে। মকর রাশি প্রথম ভাগে lottery টিকিট কাটার জন্য বা lottery ভাগ্যটা বেশ ভালোই দেখা যাচ্ছে। lottery টিকিট কাটা হলে অবশ্যই এই প্রথম দিকটায় কেটে নিন, কিন্তু আপনি শেষের দিকে কিন্তু আপনি কাটতে যাবেন না, তাহলে কিন্তু আপনার লস হয়ে যেতে পারে। কুম্ভ রাশি জাতকদের জন্য মানে আপনি একবার কিন্তু মানে সপ্তাহের শেষ দিকে কিন্তু ট্রাই করেন, সপ্তাহের শেষ দিকে ট্রাই করতে পারেন, প্রথম দিকে করবেন না। বেশি অঙ্কের lottery টিকিট কাটবেন না এবং বেশি অঙ্কের lottery টিকিট কাটলে কিন্তু আপনার লস হতে পারে। মীন রাশি, এই সপ্তাহে আপনার কিন্তু বেশি অঙ্কের lottery টিকিট কাটতে যাবেন না, অযথা খরচ হতে পারে। অল্প স্বল্প একটা দুটো কাটতে পারেন, তাহলে কিন্তু আপনি একবার পরখ করতে পারেন যে লাগলেও লেগে যেতে পারে। এটা কিন্তু ওভারঅল আপনাদের প্রেজেন্টেশন করলাম, আপনি এটা চেষ্টা করে দেখতেই পারেন। এর সাথে সাথে আমার মাসিক সাপ্তাহিক সমস্ত রাশিফলগুলো রয়েছে এবং আপনারা যারা বাস্তুর জন্য আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করছে, অবশ্যই বাস্তুটা দেখার জন্য একটা মানে আমি সব রকম আপনাদের সেই সহযোগিতাটা করি, কারণ 29 বছর যতদিন আমি প্রফেশনে আছি ততদিন ধরে এই বাস্তুর কাজ করি। সুতরাং বাস্তুর কাজটা যথেষ্ট আপনার দরকার, কারণ আপনার প্রত্যেকেই বলছে আমি হাজার রেমেডি করেছি কিন্তু আমার কোনো প্রতিকার সেরকম কোনো ডেভেলপ হয় না। অবশ্যই দেখুন বাস্তু যেটা আপনার রেক্টিফিকেশন করা প্রয়োজন। আপনারা অনেক হয়তো মেসেজে বলছেন, হ্যাঁ অবশ্যই আপনার বাস্তু রেক্টিফিকেশন প্রয়োজন। বাস্তু রেক্টিফিকেশন করলে আপনি যে রেমেডি করেছেন সেই রেজাল্ট আপনি পেতেন। সন্তানের জন্য বলুন, আপনার সন্তানের বিয়ের ক্ষেত্রে বলুন, তার কেরিয়ারের ব্যাপারে বলুন, আপনার নিজের ফ্যামিলির ক্ষেত্রে বলুন, আপনার নিজের ক্ষেত্রে বলুন, এটা কিন্তু আপনার বাস্তুটা বিশাল ফ্যাক্টর। সুতরাং বাস্তু রেক্টিফিকেশন খুব প্রয়োজন, বাস্তু রেক্টিফিকেশন খুব প্রয়োজন। যারা আমাকে কন্টিনিউ হোয়াটসঅ্যাপ মেসেজ করেন তাদের কথা উত্তরে কিন্তু এই আপনাদের কাছে এইটা করলেন। কিন্তু বাস্তু রেক্টিফিকেশন করার জন্য বা বাস্তু দেখানোর জন্য অবশ্যই তার জন্য কিন্তু আলাদা ভিজিট রয়েছে। তার জন্য আপনার ডেট অফ বার্থের দরকার হবে না। এবার কীভাবে দেখতে চাইবেন সেটাও কিন্তু আপনাদের কাছে আমি প্রেজেন্ট বলে দেবো এরপরে, যে আপনি আপনার বাড়ির ছবিটা পাঠাতে হবে, যাই হোক সেগুলো আমি পরে বলে দেবো, আপনি যখন ফোন করে নেবেন সেটা তার জন্য কিন্তু আমাকে অবশ্যই আলাদা ফিস দিতে হবে। আর যদি আপনাকে বাস্তব ভিজিট আমাকে করতে হয় তার জন্য কিন্তু আপনাকে আলাদা ফিজ আমার অ্যাকাউন্টে পে করে আমি আপনাকে সেই সহযোগিতা আপনি আমাকে পাবেন। এই বাস্তু ব্যাপারটা আজকে এই জন্য বলে, যারা আমার থেকে নিয়মিত ভিউয়ার্স তারা আমার জানেন যে আমার ডেট অফ বার্থ ফেস দেখে হাত তারিখ আমি আপনার রিড করে দিচ্ছি। অনেক চাপের মধ্যে আমি সবসময় তো ভিডিও প্রোগ্রাম দিতে পারি না, অডিও প্রোগ্রাম দিতে হয় আমাকে, তার জন্য আপনার কাছে আমি ক্ষমা প্রার্থী। কিন্তু বাস্তুর কথাটা বলে দেওয়ার জন্য আপনাকে একটু ক্লিয়ার করে দেবো। অনেকদিন আমার কাছে বাস্তুর মেসেজগুলো আসছে, অবশ্যই আপনার বাস্তু রেক্টিফিকেশন করে নিন, করে নিলে আপনি সেই জায়গায় আপনি অনেকটাই রিলিফ পাবেন। আর বাস্তুটা হচ্ছে এতটাই প্রয়োজন, কেন আপনি কোনো কিছু হাজার রেক্টিফিকেশন করলেও বাস্তু রেক্টিফিকেশন না, আপনি সেই রকম সুফল পাবেন না। ভালো থাকবেন, নমস্কার, এবং সারা আপনার ভালো করুন।